রাধে রাধে হরে কৃষ্ণ। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর বাংলায় কমেন্ট করো। রাধে রাধে হরে কৃষ্ণ। শুভ সন্ধ্যা সকলকে জানাই। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর বাংলায় কমেন্ট করো। রাধে রাধে হরে কৃষ্ণ। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর বাংলায় কমেন্ট করো।
আর কি করছো?
বাংলায় কমেন্ট করুন, সকল বন্ধুদের বলছি বাংলায় কমেন্ট করুন। কেমন আছো তুমি সোনা মা? ভালো আছি সোনা বাবা, ভালো আছি। তুমি কেমন আছো বলো? সবাই বাড়ির সবাই কেমন আছে বলো? আমি ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে বলো? সবাই ভালো আছে? হ্যাঁ, ভালো থাকুক, সুস্থ থাকুক সবাই। তুমি কি টিফিন করলে?
আরও আগেই আসতাম লাইভে। উফ, আমার দিদি এত মানে কি বলবো, সেই চারটে থেকে একভাবে কলে আছে, আটটা বাজে চারটে থেকে। আমি মানে লাইভে আসতেও পারছি না, এমন অবস্থা। এই সবে ফোনটা কাটলো। আচ্ছা, ভুল হয়ে গেছে ওষুধ পাঠানোটা বা চিন্তা করাটা, ক্ষমা চাইছি। আর করবো না, পাঠাবো না কোনো কিছু। রইল শিব বাবা তোমাদের মনে আশা পূর্ণ করুক। হ্যাঁ, আর কি বলতে গেলাম, তো আজকে দেখো সোনা বাবা, দেখো বলতে পারবে সোনা বাবা আজকে আমি কি সিঁদুর পরেছি বলো তো? বুঝতে পারছো কেউ? বলো তো সোনা বাবা আজকে আমি কি সিঁদুর পরেছি? আমাদের আমাদের ঘরে যেই সিঁদুরে বিয়ে হয় সেই মেয়েটার সিঁদুর পরেছি আজকে আমি। দেখো ভালো করে লক্ষ্য করো, মেয়েটার সিঁদুর পরেছি। যেই সিঁদুর দিয়ে বাঙালি মেয়েদের প্রথম স্বামীরা বিয়ে করে সেই সিঁদুর পরেছি আজকে। যদি বলো কেন, তো যদি বলো কেন, তো আজকে এই সিঁদুরটা মানে আমাদের তো একটা হনুমান যে আছেন বজরংবলী, তো ওনাকে প্রত্যেক মঙ্গলবার দেয়া হয়, সেই কারণে ওই ওই সিঁদুরটা আছে, অনেক দিন ধরে আছে, তো আজকে পরেছি ওই সিঁদুরটা। সিঁদুরটা পরছি আর মনে করছি যেন আজকে মানে বিয়ের দিনে এই সিঁদুরটা পরেছিলাম, ওইটা মনে করছি।
সোনা বাবা, তোমার বাপি বিয়ের দিন এই সিঁদুরটা পরিয়েছিল, তো আজকে সেই কথাটা মনে পড়ছে এই সিঁদুরটা পরে। সোনা বাবা, ওইসব কথায় কান না দিয়ে আমার সঙ্গে কথা বলো। ওর তার কাটা আছে, বুঝলে? ও ওরকম উল্টোপাল্টা বকে, ওরকম উল্টোপাল্টা বকে, ওর একটু গন্ডগোল আছে। ঘোষ লেখা আছে, বুঝতে পারছো তো? আমাদেরই লোক, ওর কথায় কান দিও না, তুমি আমার সঙ্গে কথা বলো। হাসছো? হ্যাঁ। শোনো বাবা, আমার সঙ্গে কথা বলবে বলো, নাহলে লাইভ কেটে দিচ্ছি, অন্য লাইভে যাচ্ছি, অন্য জায়গায় লাইভ করছি, হতে যাবে। এইতে লাইভ, এবার থেকে এইতে লাইভ বারোটা বারোটার সময় করব, ঠিক আছে? এবার থেকে এইতে লাইভ এগারোটা বারোটার পর করব। আর Soma Methur অফিসিয়ালে, Soma Methur অফিসিয়ালে ওটা যেমন সন্ধ্যেবেলা করি ওটা করবো, ঠিক আছে? বারোটার পরে লাইভে আসবো। টাটা। আর ও যে ওইসব লিখছে, ও আমার নিজেদেরই লোক, ওই জন্য ওকে এত লোক উল্টোপাল্টা লিখলে কিছু বলি, ও লিখলে কেন কিছু বলি না বলো তো? আমার দেওর হয়, পা ভাঙতে টাকা দিয়েছিল না, সেটা চা ওই ইউটিউবে গিয়ে লেখে, লোককে জানায় যে তোর পা ভাঙতে টাকা দিয়েছিলাম। ইউটিউবে গিয়ে লেখে, নিজের পরিচয়টা দেয় যে আমি তোর পা ভাঙতে টাকা দিয়েছিলাম, টাকাটা ফেরত দেবো দেবো করছি, দেওয়া হয়নি, তো কাল থেকে তো আমি আবার বেরাচ্ছি কাজে, ফেরত দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি ফেরত দিয়ে দেবো। বলে দিলাম, শুনে নিয়েছিস, কাল থেকে বেরোচ্ছি, তোকে টাকা ফেরত দিয়ে দেবো।